হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বলেছিলাম তোমাদেরকে নেক্সট ব্লগে তো সব কিছু দেখাবো। দেখো পুজো টুজো, দেখো বামুন ঠাকুর চলে এসেছে। তো দেখেছো কত সন্ধে হয়ে গেছে। তো আমি বিকাল থেকে সব কিছু আয়োজন করছিলাম, সব কিছু সেরে সুরে সব কিছু করলাম। তো বামুন ঠাকুর দেখো এসে সব কিছু তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে তো রাখতে হবে, তো রেখেছিলাম বলে তাড়াতাড়ি করে পুজোটা শুরু করতে পেরেছিল। অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ বামুন ঠাকুর অন্য জায়গায় গিয়েছিলো একটা, তো আমাদের পাশেই ঘর বামুন ঠাকুরের, তো ওর জন্যই আর কি আরও মানে সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখেছে, সব কিছু বলে দিয়েছিলো, তো সব কিছু গুছিয়ে রেখেছিলাম। তো দেখো কত সুন্দর, এইটাই হচ্ছে আসল, মানে কি বলবো তোমাদেরকে, সত্যনারায়ণে এই সিন্নিটাই আসল। তো দেখো কত সুন্দর করে সাজাচ্ছে। তো খোয়া ক্ষীর দিল, নারকেল দিল, কিশমিশ দিল, কাজু দিল। তো দেখো কি সুন্দর বেদানাটা দিল, কি কত সুন্দর লাগছে, একটা লাল লাল ভাব। তো দেখো এতজন পুজো দিতে এসেছিলো। তো দেখো নারায়ণ ঠাকুরকে আনতে যাচ্ছে, তো আমাদেরই ঠাকুর, তো সীতারামকে আনতে যাচ্ছে। তো দেখো ঠাকুর মন্দিরটা, তো সীতারামকে এই যে তুলে নিল। তো এবারে দেখো সীতারামকে নিয়ে যাচ্ছে। এবারে দেখো পুজোয় বসে পড়েছে। তো সীতারামকে পাশে রেখে দিয়েছে। তো নারায়ণ পুজোতে তো সীতারামকে লাগবেই, প্রায় সব পুজোতেই লাগে। তো দেখো বন্ধুরা, তো দেখো আমার ছেলে কেমন খেলছে, ওখানে বামুন ঠাকুর পুজো করছে, ও ওখানে খেলছে। তো তোমরা সব কিছু দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে পুজোটা দেখো। তো বামুন ঠাকুর পুজো করছে খুব সুন্দরভাবে। তো দেখো কি বলবো তোমাদেরকে, সব পুজোটাই দেখাবো আর কি, তোমাদের সাথে গল্প, তারপরে সব কিছু শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো আরতি শুরু করে দিয়েছে, দেখো কত সুন্দরভাবে আরতি করছে। তো এই পঞ্চপ্রদীপের যে শিখাটা জ্বলছে, সেই শিখাটা যদি মাথায় নেওয়া হয় খুবই ভালো। এই তাপটা নেওয়া দেখবে সবাই নেবে আস্তে আস্তে, যখন আরতি সারা হবে। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো তোমরা।
তোমরা যদি এই বাউন ঠাকুরকে দিয়ে পুজো করাতে চাও তো কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে আছে, তো তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো দেখো তোমরা এই যে হোম শুরু করে দিয়েছে, তো হোমের আগুনটা দেখেছো দাউ দাউ করে জ্বলছে। যত হোমের আগুন জ্বলবে তত খুবই ভালো। তো দেখো খুবই ভালো পুজো করে, দেখেছো বন্ধুরা। আর বাউন ঠাকুর খুবই ভালো, মুখভক্তি সব খুবই ভালো।